যজ্ঞ করো সবাই মিলে, যজ্ঞ করো সবাই মিলে, শ্রেষ্ঠতম কর্ম হবে, বাতাবরণ স্বচ্ছ হবে, জল বৃষ্টি পবন হবে, বাতাবরণ স্বচ্ছ হবে, জল বৃষ্টি পাবন হবে। যজ্ঞ করো সবাই মিলে, যজ্ঞ করো সবাই মিলে, শ্রেষ্ঠতম কর্ম হবে, বাতাবরণ স্বচ্ছ হবে, জল বৃষ্টি পাবন হবে। পুষ্টিকারক মিষ্টিকারক, পুষ্টিকারক মিষ্টিকারক রোগনাশকের সামগ্রী, গোঘৃতের সাথে দাও সুগন্ধের আহুতি। পুষ্টিকারক মিষ্টিকারক রোগনাশকের সামগ্রী, গোঘৃতের সাথে দাও সুগন্ধের আহুতি। যজ্ঞ করো সবাই মিলে, যজ্ঞ করো সবাই মিলে, শ্রেষ্ঠতম কর্ম হবে, বাতাবরণ স্বচ্ছ হবে, জল বৃষ্টি পবন হবে। প্রাত সায়ং আহুতি দাও অগ্নি দেবতার মুখে, সব দেবতা তুষ্ট হবে এক দেবতার কারণে। প্রাত সায়ং আহুতি দাও অগ্নি দেবতার মুখে, সব দেবতা তুষ্ট হবে এক দেবতার কারণে। বেদের মন্ত্রের উচ্চারণে, বেদের মন্ত্রের উচ্চারণে, সোহা শব্দের সংকীর্তনে, বেদের মন্ত্রের উচ্চারণে, সোহা শব্দের সংকীর্তনে, জীবন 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 যজ্ঞের আহুতি দাও স্বার্থ ভাব ত্যাগেতে, জীবন যজ্ঞের আহুতি দাও স্বার্থ ভাব ত্যাগেতে। যজ্ঞ করো সবাই মিলে, যজ্ঞ করো সবাই মিলে, শ্রেষ্ঠতম কর্ম হবে, বাতাবরণ স্বচ্ছ হবে, জল বৃষ্টি পবন হবে, বাতাবরণ স্বচ্ছ হবে, জল বৃষ্টি পবন হবে। স্বর্গমুখ হয় সৃজন যে ঘরেতে নিত্য হবন, স্বর্গমুখ হয় গো সৃজন যে ঘরেতে নিত্য হবন। বেদের পঠন পাঠন ঈশ্বরের প্রতি নমন, বেদের পঠন পাঠন ঈশ্বরের প্রতি নমন। যজ্ঞ সব দেবতার পূজা, যজ্ঞ সব দেবতার পূজা, জীব ও জীবনে কল্যাণ হয়। যজ্ঞ সব ভুবনের নাভি, জীবন কর যজ্ঞময়। যজ্ঞ সব ভুবনের নাভি, জীবন কর যজ্ঞময়। যজ্ঞ করো সবাই মিলে, যজ্ঞ করো সবাই মিলে, শ্রেষ্ঠতম কর্ম হবে, বাতাবরণ স্বচ্ছ হবে, জল বৃষ্টি পাবন হবে, বাতাবরণ স্বচ্ছ হবে, জল বৃষ্টি পাবন হবে।
ॐ दौ शान्तिरन्तरिक्षं शान्तिः पृथिवी शान्तिरापः शान्तिरौषधय शान्ति वनस्पतय शान्ति विश्वदेव शान्ति ब्रह्म শান্তি শান্তি সর্বं শান্তিরেব শান্তি শ্যামা শান্তিরেধি। ॐ শান্তি শান্তি শান্তি। ॐ শান্তি করুন প্রভু এই ত্রিভুবনে, শান্তি করুন প্রভু এই ত্রিভুবনে, জলে স্থলে গগনে অন্তরিক্ষে অগ্নি পবনে, ঔষধি বনস্পতি বন উপবনে, সকল বিশ্বের জড় চেতনে শান্তি করুন প্রভু এই ত্রিভুবনে, শান্তি করুন প্রভু এই ত্রিভুবনে। ব্রাহ্মণের উপদেশ বচনে, ক্ষত্রের দ্বারা হোক রণে, বৈশ্যজনের হোক ধনে, আর শূদ্রের হোক সমাজ কল্যাণে, শান্তি করুন প্রভু এই ত্রিভুবনে, শান্তি করুন প্রভু এই ত্রিভুবনে। আমাদের মাথাটা ব্রাহ্মণ, বাহু হাত দুটি ক্ষত্রিয়, পেট উদরাময় বৈশ্য, পা দুটি শূদ্র। সেই রকম এই সমাজ ব্যবস্থা, সমাজেরও যারা জ্ঞানী গুণী বিদ্বান বিজ্ঞানী পণ্ডিত আচার্য শিক্ষক, তারা ব্রাহ্মণ। এবং সমাজের কে রাজা ক্ষত্রিয় এবং যুদ্ধ করে শত্রুর হাত থেকে রক্ষা করছে এই সমাজ রাষ্ট্রকে, তারা হচ্ছে ক্ষত্রিয়। এবং লড়াই করে যুদ্ধ জয় করে ব্রাহ্মণের কাছে যে দিচ্ছে, এই ব্রাহ্মণ হচ্ছে ব্রাহ্মণ দ্বারা পরিচালিত হয়ে বৈশ্যের কাছে যাচ্ছে। বৈশ্য ব্যবস্থাপনার মাধ্যম দিয়ে সমস্ত গুণাগুণগুলো সব সমাজে ছড়িয়ে দিচ্ছে। তেমনি এই ব্রাহ্মণ বৈশ্য ক্ষত্রিয় এই তিনটি বর্ণকে বর্ণের সেবা করে চলেছে শূদ্র। তাই শূদ্রকে বলা হয় নমশূদ্র। এই নমশূদ্র আমাদের পা দুটি যেরকম সেরকম সমাজ সংস্কার করে যেসব সমাজের কে ধরে আছে অনেক শ্রমজীবী পরিশ্রম করে সমাজকে স্বচ্ছ সুন্দর বানাচ্ছে, তারাই হচ্ছে শূদ্র।
তাই শান্তি রাষ্ট্র নির্মাণ সৃজনে, নগর গ্রামে আর এই ভুবনে, জীবে মাত্রে তনে আর মনে, আর জগতের হোক প্রত্যেক কোণে কোণে। শান্তি করুন প্রভু, শান্তি করুন এই ত্রিভুবনে। ওম শান্তি শান্তি শান্তি। ওম। বলো সত্য সনাতন বৈদিক ধর্ম কি জয়, বেদ উদ্ধারক মহর্ষি দেব দয়ানন্দ সরস্বতী কি জয়, প্রজ্ঞা চক্ষু দণ্ডী স্বামী গুরুবর বিরজানন্দ মহারাজ কি জয়, মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র মহারাজ কি জয়, সীতা মাতা কি জয়, যোগেশ্বর শ্রীকৃষ্ণ মহারাজ কি জয়, রুক্মিণী মাতা কি জয়, সংসারের সকল সন্ত মহাত্মাগণ আত্মবীর বলিদানী কি জয়, ভারত মাতা কি জয়, গো মাতা কে রক্ষা করো, বেদের জ্যোতি জ্বলতে রহে, ওমের পতাকা উঁচা রহে, আর্য সমাজ চলতি রহে, কৃণবন্ত বিশ্বার্যম, বিশ্ববাসীকে আর্য শ্রেষ্ঠ মানুষ বানাও, বৈদিক ধ্বনি। ও সকলকে সাদর নমস্তে নমস্তে নমস্তে। ওম শান্তি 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 ওম।